নতুন একটা সকালে
ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা ভিডিওটা শুরু করলাম। ফুলগুলো কত সুন্দর ফুটেছে দেখো, একটা ছোট্ট গাছে যে এত ফুল ফুটেছে দেখতে ভীষণ ভালো লাগে। আর কালারটা এত সুন্দর যে এক নজরেই কিন্তু চোখে পড়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ সোমবার, সপ্তাহের প্রথম দিন, মানে খুব ব্যস্ততম দিন। মানে আজকে থেকে আবার সকালের জার্নিটা শুরু হয়ে গেল। ছেলেদের তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন এক কাপ চা আর এই দেখো কি বলতো এটা, পার্লেজি বিস্কুট। এই বিস্কুট দিয়েই চাটা খাবো। আর এই ছোটো ছোটো বিস্কুটগুলো দেখতে কি ভালো লাগে না? পার্লেজি বিস্কুট, হরলিক্স বিস্কুট, তারপরে হচ্ছে বাটার বাইট, মানে 5 টাকার প্যাকেটের কথা বলছি। দেখতে বেশ সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই একটা প্যাকেট বিস্কুট দিয়ে আজকে চা খাবো। আর এটা খেতে খেতে সেই ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। চলো চায়ের সাথে সাথে আজকের দিনটা শুরু করি। সারাদিন তো প্রচুর কাজ আছে, অনেক কিছু করব। আর আজকের ওয়েদার তো একদম মেঘলা। চলো চাটা খেয়ে নিই।
এদিকে দেখো চলে এলাম পুকুর ধারে একদম মাছ ধরতে। সকালবেলা রায়ান আজকে বায়না করছিল যে মাছ পুকুর থেকে মাছ ধরে খাবে, তাই সকালে যাওয়ার সময় ও কিন্তু একটা মাছ ধরে গেছিলো। মাছটা খুবই ছোট ছিল, তাই সেটা ও চলে যাওয়ার পরে পুকুরে ছেড়ে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে একটা মাছ তো ধরতেই হবে, না হলে ও তো ভীষণ কান্নাকাটি করবে। তাই চলে এলাম একদম মাছ ধরতে। প্রথমবার ছিপ হাতে করেছি, বুঝেছো? কোনো দিন এর আগে মাছ ধরিনি। যদিও আমার বাপের বাড়িতে ভীষণ বড় একটা পুকুর আছে, প্রচুর মাছও থাকে। আমরা ছোটোবেলা থেকেই দেখতাম যে আমার বাপি মাছ ধরতে যেত, আমার কাকারা মাছ ধরতে যেত, বাপির বন্ধু বান্ধব এসে বড় বড় সেই ছিপ, হুইল এগুলো নিয়ে মাছ ধরতো। আর আমাদের তো মাছ ধরার জালও ছিল, জানো তো, প্রচুর মাছ হতো। এই দেখো, প্রথম জীবনে একটা ছিপ দিয়ে মাছ ধরেছি, অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। তাই নেশাটা আরও বেড়ে গেল, আবারও মাছ ধরতে শুরু করলাম। কয়েকবার ফেললাম ছিপ, মাছ উঠলো না, কিন্তু আবারও দেখলাম একটা ভালোই বড় মাছ উঠেছে। কিন্তু আমার কাছে তো বড় লাগছে, কিন্তু মাছগুলোর এখনও বয়স হয়নি, মানে মাছগুলোর সাইজও হয়নি, মাছগুলো বড়ও হয়নি। এটা দেখেছো, একটা রূপচাঁদা মাছ বলে সেটাই আমি বেশি। আর আমি কিন্তু সব মাছ চিনিও না, আর মাছের নামও জানি না। যাই হোক, মাছ তো আর ধরলাম না, রায়নের জন্য শুধুমাত্র একটা মাছই ধরেছি, সেটা ওকে ভেজে দেবো। আর এদিকে দেখো এরা চলে এসেছে, এরা দুজন তো আমার বাড়িতে থাকেই, ওদেরকে খেতে দিলাম। আর জানো তো এর মধ্যে একটা শালিক পাখির কিন্তু পা নেই, ওই জন্য বেশি কষ্ট লাগে ওই পাখিটার জন্য। যাই হোক, ঘরের অবস্থা তো এই দেখতেই পাচ্ছ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিছানা পর্যন্ত তোলা হয়নি। এখন বাজে প্রায় 10:30। বিছানাগুলো তুলবো, ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, অনেক কাজ আছে। এইসব কাজগুলো গোছাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। চলো সবার আগে বিছানাগুলো তুলে নিই। আর বিছানাগুলো তোলা হয়ে গেলে না ঘরের কিন্তু অর্ধেক কাজ হয়ে যায়। আর এখন শীতকাল মানে বুঝতেই পারছো যে বিছানার উপরে কত কম্বল থাকে, কত কী থাকে, এই জন্যেই শীতকালটা কিন্তু আমার ভালো লাগে না। কিন্তু এই সকালটা চলে গেলে শীতকালটা ভালোই লাগে। বেশ সারাদিনটা কোনো রকম ঘাম হয় না, কাজ করতে ক্লান্ত হয় না, ভালোই লাগে। দেখো ঘরগুলো তো গুছিয়ে ফেললাম, এবার ঝাড় দিয়ে মুছে নেব। আজকে আর সেগুলো শেয়ার করবো না। এবার চলো বাইরের দিকে যাই। বাইরের ওয়েদারটা দেখো, আগেই বলেছিলাম মেঘলা আছে, একদম মেঘলা হয়ে আছে। গত পরশু তো বৃষ্টি হয়েছিল, কিন্তু গতকাল রোদ বেরিয়েছে। আজকে আবার দেখছি মেঘলা হয়েছে, জানি আজকে আবার বৃষ্টি হবে কিনা। রান্নাবান্না শুরু করে দিয়েছি, সবার আগে চলে এলাম ভাজা করতে। মানে এখানে হচ্ছে ফুলকপি, আলু আর শিম, এই তিনটে দিয়েই আজকে ভাজা করছি। আর তার সঙ্গে বাটা মাছ ভাজা হচ্ছে। কী কী রান্না হবে সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর এখনও পর্যন্ত জানো তো আমি ব্রেকফাস্ট করিনি, প্রায় 11:45 বেজে গেল, কিন্তু সকাল থেকে খাওয়ার সময় পাইনি। ওই যে একবার কাজে হাত দিলে মনে হয় পরপর সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিই, আর কাজ করতে থাকলে না তখন আর অন্যদিকে খেয়াল থাকে না, শুধু একটাই লক্ষ্য থাকে যে কাজগুলো কখন গুছিয়ে শেষ করব। অনেকটা বেলা হয়ে গেছে, এবারে তো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে আছে ওই যে ভাজাটা করলাম, আর তার সঙ্গে গতকালকের একটা রুটি বেঁচেছিল সেটা দিয়েই খেয়ে নেব। মানে খিদেটাও প্রচুর পেয়ে গেছে।
ওদিকে রান্না হচ্ছে, বুঝেছ? পুরো 12টা বাজে। সকালে খাওয়ার আর সময় হয়নি, এখন একটু খিদে পেয়েছে তাই ভাবলাম খেয়ে নিই।
খাওয়ার পর আবারও রান্না করতে চলে এলাম। বেলা যখন অনেকটাই হয়ে গেছে, আজকে রান্না করতে করতে ঘরের টুকটাক কাজগুলোও করতে হচ্ছে। যেমন হচ্ছে ডাইনিং টেবিলটা পরিষ্কার করব, ডাইনিং টেবিলটা তো ফাঁকা করতেই হবে, খাবার দাবার রাখতে হবে। আর কি কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। ভাত তো আছে, এখানে ওই যে ফুলকপি, শিম আর আলু ভাজা আছে, তার সঙ্গে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজকে করেছি পালং শাক ভাজা। আর করেছি বেগুন আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। আর রায়নের জন্য একটা মাছ ভেজে রেখে দিয়েছি। আর গতকালকের একটু মাংস বেঁচে গেছিলো, মানে চিকেন, সেটাই এখানে আছে। এই দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। বিকাল হয়ে গেছে, বিকালে উঠে একটু বাদাম নিয়ে বসেছি। এই বাদাম ছাড়িয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর রায়নেরও আমার মতো নেশা চেপে গেছে মাছ ধরার। মাছ তো ধরতে পারবে না, ও এটা নিয়ে এরকম ঘুরঘুর করবে। যাই হোক, আজ আর ভিডিওটা বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।